হাই, সবাই নবমীতে ঠাকুর দেখে বেড়াচ্ছে আর আমি পড়ে পড়ে বাড়িতে ঘুমাচ্ছি। ঠাকুর দেখতে নিয়েও যাচ্ছে না কেউ। তোমরা কে কে ঠাকুর দেখতে গিয়েছো? সবাই লাইভটাকে একটু জয়েন করো। লাইভটাকে জয়েন করে একটু সাবস্ক্রাইব করে দিও। এত রাত্রে কোনোদিন লাইভে আসি না, আজকে ফার্স্ট টাইম আসলাম। অ্যাকচুয়ালি আজকে নবমী, নবমীতে আমি ঘরের মধ্যে শুয়ে শুয়ে বসে বসে লাইভ করছি। রনিত, হাই। কে কে ঠাকুর দেখতে গিয়েছো একটু কমেন্ট করে বলো আমাকে। আর যারা যারা লাইভটাকে দেখছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রেণুকা রাজু, হাই। সবাই কি ঠাকুর দেখতে গিয়েছো? আজকে নবমী। তুমি গিয়েছিলে? গিয়েছিলাম বিকেলবেলা, সন্ধেবেলায় বাড়ি চলে এসেছি, জাস্ট 1-2 ঘন্টার জন্য।
সারাদিন ঠাকুর দেখতে যাইনি, রাত্রেবেলাতেও যাইনি। মনোজ আগরওয়াল, হ্যালো। আমি কোথাও যাইনি। যাবে, আমাকে তো কোথাও নিয়েই গেল না। কেমন আছো? ভালো আছি। Thank you. তুমি খুব সুন্দর। Thank you. পুজোটায় দেখিনি। যাবে যাবে, পুজোটা দেখবে। তোমার ফেভারিট ড্রেস? আমি জানি না। সবাই কারা কারা ঠাকুর দেখতে গিয়েছিল একটু বলো আমাকে। আমি একটাও ভালো করে ঠাকুর দেখতে পারিনি। আজকে নবমী হয়ে গেল, কালকে দশমী, কালকে তো ঠাকুর ঢুয়াবে না, কালকে বৃহস্পতিবার, পরশু দিন হয়তো ঠাকুর ঢুয়াবে। 5 বছর দেখো, 5 বছর। লাইভটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুজোতে কি কি নিলে? শাড়ি, শাড়ি নিয়েছি। দিনভর শুধু হাই তুলে যাচ্ছি আর ঘুমাচ্ছি, ঠাকুর দেখতে আর যেতে পারছি না। টোটন মল্লিক, হাই হাই। চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব জরুর, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও চ্যানেল লাইভটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদে।
সবাই পুজোতে কি কোথায় কোথায় ঘুরতে গেছিল? অনেক শর্টস। হ্যালো। বহরমপুরে। লাইভটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। পুজোতে কে কোথায় কত দূরে দূরে ঘুরতে গিয়েছিলে? পুজোতে সবাই ফুচকা খেয়েছো? ফুচকা, বিরিয়ানি, তারপরে এগ রোল, চাউমিন। জানি এগুলো কমন, তাও মানে পুজোতে যখন মানুষ বেরায় এইসব খাবারই বেশি খাওয়া দাওয়া করে। ফুচকা কে কে খেয়েছো? পুজোতে ফুচকা কে কে খেয়েছো? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইভটাকে লাইক করে দিও। কারা কারা পুজোতে ঘুরতে গিয়েছো সেটাও বলো, যারা যারা যাওনি সেটাও বলতে পারো, কারা কারা গিয়েছো পুজো দেখতে আর কারা কারা যাওনি। যা বাবা, সবাইকে হারিয়ে গেল।
লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করেছো একবার করে কমেন্ট করে জানিও। আর পুজোতে যারা যারা ঘুরতে গিয়েছো, কোথায় কোথায় ঘুরতে গিয়েছো আমাকে একটু বলো, তাহলে আমি নেটে সার্চ করে দেখব। আজকে দশমী, সবাইকে শুভ দশমী। আজকে দশমীতে সবাই কারা কারা ঘুরতে যাবে একটু কমেন্ট করো। দশমীতে কারা কারা ঘুরতে যাবে? আজকে যেহেতু ঠাকুর বিসর্জন হবে না, সো যারা যারা লাইভটাকে দেখছো একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। যারা যারা সাবস্ক্রাইব করবে একটু কমেন্টে এসে বলো। সাবস্ক্রাইব করলে কি হবে, একটু সাবস্ক্রাইব করতে পারো। আবার ঠান্ডা লেগে গেছে, এদিকে ঘুরতে যাইনি, এদিকে ঠান্ডা লেগে গেছে। এসকে বাকি বল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ।
তোমাদের বাড়ি কোথায়? সবাই একটু লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার খুব ঠান্ডা লেগে গেল, যা বাবা, কিছুই করলাম না তাতেই ঠান্ডা লেগে গেল। করোনা হয়নি তো? করোনা তো অনেক বছর আগেই চলে গেছে, আবার করোনা কি করে আসবে? আজকে দশমী, কোথাও ঘুরতে গিয়েছিল কেউ? কেউ কি ঘুরতে গিয়েছিল? আজকে দশমী কিন্তু, রাত 12টা বেজে গেছে, মানে দশমী শুরু হয়ে গেছে। আমার বাড়ি আমডাঙ্গা। এটা আবার কোথায়? কি এটা মানে কি? বারাসাত নাম শুনেছি, চিনি না। অবশ্যই ভালো আছি, তোমরা কেমন আছো? আমার বয়স কত? কেন, আমার বয়স দিয়ে কি হবে? চাপ বাবা। সবাই একটু লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করবে একটু কমেন্ট এসে জানিও।
ঠাকুর দেখা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই কেন? কেউ কি ঠাকুর দেখতে যায়নি নাকি? আজকে অষ্টমী চলে গেল, নবমী চলে গেল, আজকে দশমী পড়ে গেল, কারো ঠাকুর দেখা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কেউ ঠাকুর দেখতে যাওনি তোমরা? তোমরা কেউ ঠাকুর দেখতে যাওনি? চাপ বাবা, তোমরা ঠাকুর দেখতে যাওনি? অদ্ভুত, তোমরা সব অদ্ভুত লোক। তুমি আমার সাথে যাবে, তাতে সবজিতে ভালো। কি সব যে কমেন্ট করে, তুমি নিজেই বুঝে না। লাইভটাকে একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ঠাকুর দেখতে যাও, আনন্দ করো। আর আমি লাইভে আসলে আমাকে কমেন্ট করে জানাও যে আমি ঠাকুর দেখতে গেছিলাম, শুনেও তো ভালো লাগবে। ঠাকুর দেখতে যায় না, কেমন লোকজন রে। একা যাইতে ভালো লাগে না, একা যেতে ভালো লাগে না, তাহলে বাড়িতে বসে ঘুমাও, আর কি বলবো। একা যেতে ভালো লাগে না, ঠাকুর দেখতে আবার লোক লাগে? একা একাই কত ঘোরা যায়, তাহলে একা একা যেতে ভালো লাগে না। তুমি শুধু আমার বিয়ানের মতো। আরে ধুর মশাই, বিয়ান একা একা ঘুরতে যান, দেখুন আশেপাশে এত লোক যে একা মনে হবে না। রাস্তায় বেরোবেন কি ধাক্কা খাবেন। যারা যারা লাইভটাকে দেখছো একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এতক্ষণ ধরে লাইভটাকে করছি, কেউ একটু লাইকও করে না। কোথায় পুজোর দিন ঘুরে ঘুরে বেড়াবে তা না তো ফোনের মধ্যে ঢুকে আছে। ফোন থেকে বের হয়ে ঠাকুরটা দেখে আসেন। কি যে কমেন্ট করে আমি কিছু বুঝি না। বাপরে, হাত পা ব্যথা হয়ে গেল। আগে ঠাকুরটা তো দেখে আসেন, দেখে এসে আমাকে কমেন্ট করবেন। এই লাইভেই কমেন্ট করবেন, আমি কমেন্ট দেখে নেবো। ওরে আমার জাদুঘর রে, বলে তোমার চোখে জাদু আছে বন্ধু। চোখ দেখে বলে দিচ্ছে জাদু আছে। সবাই একটা লাইভটাকে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। হ্যাঁ ঠিক আছে। সবার হাসি সুন্দর, কারো হাসি সুন্দর না আমার না, সবার হাসি সুন্দর, সবাই দেখতে ভালো, সবার হাসি সুন্দর।
এখন পুজোর মণ্ডপে খুবই ভিড়, এখন লাইনে লাইন। এখন ঠাকুর দেখতে গেলেই লাইনে দাঁড়িয়ে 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 ঠাকুর দেখতে হবে। প্রচুর ভিড়, প্রচুর, মানে আর বলা যাচ্ছে না, এত ভিড়। সবাই ঠাকুর দেখতে যান, আনন্দ করুন। কাল দশমী, সবাই ঘুরে ঘুরে ঠাকুর দেখুন। কালকে ঠাকুর ডুবাবে না হয়তো, কালকে বৃহস্পতিবার। কালকে সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। শুভ দশমী সবাইকে। Tata, bye, good night.